কি কাজ করে দেখাতে পারবে?
Hello everyone, welcome back to SG Canvas to a new vlog।
ও তো মানে রায়গঞ্জে খুব একটা এসেছে বলেই এরম বদ্দা ওনাকে কেউ দিতে পারবেন না যে উনি রায়গঞ্জে অনেক সময় কাটান।
তো আজকে নববর্ষ স্পেশাল vlog সকলকে স্বাগত। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই বাবুল সুপ্রিয়কে।
এই বদ্দা ওনাকে জায়গা না। আপনি দেখুন, না না আমি দেবশ্রী চৌধুরীর কথা ছেড়েই দিই।
তো আমি শনিবার দিন স্কুল করে সন্ধেবেলা যখন বাড়িতে আসি তখনই সুকান্ত মোড়ে দেখি বাবুল সুপ্রিয় মানে ভোটের প্রচারে এসেছে।
আপনি দেখুন, উনি বলছেন, আমাদের বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি বলছেন যে বালুরঘাটের সরস্বতী শিশু বিদ্যা মন্দিরের ক্লাস ঘরের প্রাচীর তৈরি করেছে।
তো সেটারই সামান্য একটু ভিডিও ক্লিপ, তারপরেই চলে গেলাম এই যে আমাদের দোকানে। আমাদের দোকানে নববর্ষে হালখাতার পুজো হবে আগামীকাল। তো এই সন্ধেবেলা মা বাবা মিলে এখানে সব রেডি করছে, আমি এসে দেখলাম। তো এই পরদিন সকালে এই যে এখানে ফুল দিয়ে দোকানের সামনে গেটে সাজানো হবে, এইখানে সব প্রিপারেশন চলছে। এই যে লক্ষ্মী গণেশের আমাদের এই মূর্তিতেই পুজো হয়, আর বিশ্বকর্মা ঠাকুর। আর এইখানে এই ফুল টুল মা সব কিছু এখানে প্রিপারেশন নিচ্ছে। এই যে আমের শাখায় সিঁদুর পরানো চলছে এখন। তো মা সকাল সকাল বাড়ির পুজো সেরে দোকানে এসে এই সব প্রিপারেশন নিচ্ছে। আমিও সকাল সকাল মিষ্টি দই এগুলো সব কিনে এনে স্নান টান সেরে এই দোকানে চলে এসেছি। আর বাবা এখন বাড়িতে গেছে স্নান করতে। তো পুজোর সব কিছু রেডি হয়ে যাওয়ার পর তারপরে দেখো নববর্ষ স্পেশাল আজকের vlogটা কেমন লাগছে, সঙ্গে থাকো। তো এইখানে বিশ্বকর্মা ঠাকুর, আর এইখানে মিষ্টি ফলমূল সব প্রায় রেডি, কাটাকুটি করা। এইখানে মা সব ভালো মতো সব সাজিয়ে নিয়েছে এই পঞ্চপ্রদীপ। তো এখন শুধু পুরোহিত আসার অপেক্ষা, আর পুজো স্টার্ট হয়ে যাবে। আর এইখানে এই যে ফুলের মালা, এমন গিট মানে লেগে আছে, আমি অনেক চেষ্টা করে খুলতে পারলাম না, মাকে দিয়ে দিলাম। তো এই যে মা খুলে দিল, আর আমার ডিউটি হচ্ছে সামনে ফুলের মালা দিয়ে গেটের ওখানে সাজানো।
মা হচ্ছে এক্সপার্ট। তিনি।
তো এই পুরোহিত মশাইও চলে এসেছে, এই পুজোতে বসে পড়েছে। তো দেখতে থাকো পুজো। ভাইকে ভিডিও কলে পুজো দেখানো হচ্ছে। আর এইখানে মা এই শঙ্খ বাজাচ্ছে, আর বাবা ঘন্টা হাতে নিয়ে, আর আমি মোবাইল হাতে নিয়ে ভিডিও করতে ব্যস্ত। তো এই সবাই সব কাজে, এই যে আমি সামনে ফুলের মালা দিয়ে সাজিয়েছি, পুরোটা হয়নি এখনো, সাজানো বাকি আছে। মাঝখানে পুরোহিত কাকু চলে এসেছে, তো পুজোটা হয়ে যাক, দেন বাকিটা সাজাবো। তো এই আমরা সকলে।
কি নামে করবো? বিজয় ঘোষ, বিজয় কুমার ঘোষ। অহং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী গণেশ।
তো এইখানে খাতায় লেখালেখির কাজ চলছে, শুভ হালখাতা। তো 1430 পেরিয়ে আমরা 1431-এ চলে এলাম, নতুন বছর। আর আমাদের যেহেতু বিজনেস, তো তার জন্য এই হালখাতা। তো এইখানে এই নতুন রূপোর কয়েনে এই সিঁদুর মাখানো চলছে, দেন সেই ছাপ খাতায় এই যে দেওয়া হচ্ছে। তো এটাই নিয়ম, প্রতি বছর এরকমভাবেই হয়, দেখে আসছি ছোটবেলার থেকেই। তো পুজোর পর্ব শেষ, এই পুরোহিত কাকু এখন বেরোচ্ছে। দেন আমার কাজ হচ্ছে এই ফুলের যে বাকি পার্টটা লাগানো ছিল, এই যে রিংয়ের মতো তো ঝুলিয়েছিলাম, মাঝখানে মাঝখানে স্ট্রিপগুলো লাগানো বাকি ছিল, সেগুলো লাগিয়ে দিলাম।
তোমাকে মশাগুলো অত এই তো এইদিকে,
এই দেখো কেমন লাগছে দেখতে।
এই তো এই তো, কেমন চোখে দেখে না।
তো এইখানে এখন সকাল থেকে তো উপোস করে আছি, এই এখন প্রসাদ খাওয়ার পালা। মা সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, প্রথমে খেয়ে নেব, দেন পাশাপাশি যে দোকানগুলো আছে সেই দোকানে গিয়ে আমি দিয়ে আসবো প্রসাদ। তো এই হচ্ছে আজকে সকালের পর্ব। দেন সন্ধেবেলা এই নেক্সট ক্লিপেই দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা প্রতি বছরের ন্যায় আমাদের এইখানকার বয়রা কালীবাড়িতে গিয়ে, বয়রা কালীবাড়িতেও খুব সুন্দরভাবে সাজানো হয়। এই দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়েছে, প্রতি বছরই সাজানো হয় খুব সুন্দরভাবে। তো এইখানে এসে প্রণাম করা, মায়ের কাছ থেকে আশীর্বাদ নেয়া, যাতে সারা বছরটা খুব খুব ভালোভাবে কাটে আমাদের সকলের। তো এইখানে সকলের সাথে দেখা হয়, মানে এই যে জায়গাটায় সকলেই তো প্রণাম করতে আসে, তো সকলের সাথেই এখানে আসলেই দেখা হয়ে যায়। এই যে মা কাকিমারা সবাই কথা বলতে ব্যস্ত, গল্প করতে ব্যস্ত, আর আমরা এখান থেকে প্রণাম করে চলে যাচ্ছিলাম। এই পিসি আমাকে আবার ঘুরিয়ে নিয়ে আসলো, না না চল চল একটু ফটো ভিডিও তোলা হবে। তো বেশ ভালোই লাগে, মজাই লাগে। তো এই যে পিসি, তো হয়ে গেল, কালীবাড়ির থেকেও চলে এলাম। অনেকগুলো ফটোও তোলা হয়েছে, সেগুলো ভিডিওর একদম লাস্টে দিচ্ছি। তো নববর্ষ স্পেশাল vlog এই পর্যন্তই রাখলাম। এই যে ভাইয়ের সাথে বাবা কথা বলছে এইখানে। তো নেক্সট vlog তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। খুব ভালো থেকো, নতুন বছর সকলের ভালো কাটুক। আর হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। 4000 সাবস্ক্রাইবার মানে আমার ফ্যামিলিতে 4000 হতে আর 3-4 জনই বাকি আছে। তো ঠিক আছে, সকলে ভালো থেকো। নেক্সট vlog তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে আবার।